আপনার কোন অবস্থাতে নামাজ ত্যাগ ইসলামে অ্যালাউড না আপনি লক্ষ্য করুন নামাজ আপনি দাঁড়িয়ে পড়তে পারছেন না ইসলাম বলে বসে পড়ো বসে পড়তে পারছেন না আল্লাহ বলেন শুয়ে পড়ো শুয়ে শুয়ে আপনি পা পারছেন না আপনাকে নির্দেশ করছে মনে মনে তুমি নামাজ আদায় করো আপনাকে অজু করে নামাজ পড়তে হবে অজু করতে পারছেন না ইসলাম বলে তুমি ত্যাম্মম করো আপনি ত্যাম্মম করতে যদি অপারক হন ত্যাম্মম ব্যবস্থা নাই অজুরও ব্যবস্থা নাই তোলে যে অবস্থা আছেন সেই অবস্থায় আপনাকে নামাজ আদায় করতে হবে নামাজের জন্য সতর ঢাকা ফরজ কিন্তু এমন কোনো পরিস্থিতিতে আছেন আল্লাহ माफ করুক আপনার সতর ঢাকার ব্যবস্থা নাই তাহলে ওই অবস্থায় আপনাকে নামাজ আদায় করতে হবে আপনি যদি এমন কোন পরিবেশে থাকেন যেখানে আপনার পবিত্র কাপড় থাকা নামাজের জন্য পূর্ব শর্ত অথচ আপনার কাছে পবিত্র কোন কাপড় নাই তো ইসলাম ওই অবস্থা আপনাকে নামাজ পড়তে বলে কিবলার দিকে ফিরে নামাজ পড়া ফরজ কিন্তু ক্যাবলা কোন দিকে আপনি জানেন না জানার কোনো উপায় নাই কাউকে জিজ্ঞেস করেও জানার ব্যবস্থা নেই আপনার কম্পাসেরও সার্ভিস আপনার কাছে নেই কোনোভাবে ক্যাবলানির উপর আপনি করতে পারছেন না এইরকম পরিস্থিতিতে অনুমান করে এই দিকে কেবলা হতে পারে ধারণা করে সেই দিকে ফিরে নামাজ পড়তে হবে তারপর আপনাকে নামাজ আদায় করতে হবে ভাইরা আমার নামাজের গুরুত্ব এত বেশি বুঝেছেন সাহাবা ইকরাম যে যুদ্ধের মধ্যে রণাঙ্গনের মধ্যে পর্যন্ত তীর এসে লেগেছে পায়ে কিন্তু নামাজ ছাড়েননি অমরেল্লা তালা নখলি ফেতর মুসলিম ই তিনি বলেছেন লা হাজজাফির ইসলাম ইমান তারাকাসলা যে মিক্তি নামাজ ছেড়ে দেয় যে মিক্তি নামাজ পড়ে না এর ইসলামের কোন অংশ নাই সে নিজেকে মুসলিম দাবি করবার কোনো অধিকার নাই এই জন্য আমার আপনি অন্য অনেক কিছুতে ছাড় পাবেন রোজা রাখতে পারছেন না আল্লাহ আল্লাহবাদ্লা আলাবিন কোরআন একারিমে বলেছেন ওয়াদাল্লাহ রিনাই ওতি কু নাহ ফি আম ইস্কিম কিছু মানুষ রমজানে এমন অবস্থা আছেন যে এখন রোজা রাখতে পারছেন না আল্লাহকে আল্লাহ বলেছেন ফামাং কা মিনকুম মারিদান আও আলা সফরিন ফআদ্দাতু মিন আইয়ামিন উখর কেউ যদি অসুস্থতার কারণে সফরে থাকার কারণে রোজা রাখতে কষ্ট হয় তাহলে সে রমজানের রোজা না রেখে এই কয়েকটা রোজা যেগুলো সফর কিংবা অসুস্থতার কারণে কারো জ্বর হয়েছে অসুস্থ হয়েছে রোজা রাখাটা টফ হচ্ছে তার পানি পান করতে হবে তাকে মেডিসিন নিতে হবে না হলে তার বিপদ হতে পারে এই রকম সিরিয়াস পর্যায়ে অসুস্থ হলে আল্লাহ তাআলা তার জন্য কোরআনে বিধান দিয়েছেন সে এই রোজাগুলো ভেঙ্গে রমজানের বাইরে অন্য সময় রোজা রাখতে পারবে আর যদি কারো রোজা রাখার ক্ষমতা একেবারে শেষ হয়ে যায় ওয়াইলেন লেভীন হোক ফ্রি দিয়া তুআমো কারো রোজা রাখার একেবারে ক্ষমতা নেই তিনি অসুস্থ হয়ে পড়েছেন বার্ধক্যজনিত কষ্টে তিনি বয়সের শেষ প্রান্তে এসেছেন রোজা রাখতে পারেন না আর এই ব্যক্তির জন্য রোজার বিকল্প হিসাবে খাদ্য বিতরণ করতে বলা হয়েছে মিস্কিনকে একজন মিস্কিনকে একদিনের খাবার দিয়ে দিলে একটা রোজার বিকল্প হয়ে যায় এই রকম ব্যক্তির যে ব্যক্তি রোজা রাখার ক্ষমতা নাই বার্ধক্য কারণে অথবা এমন অসুস্থতা যে অসুস্থতা দিয়ে কখনো আর সুস্থ হওয়ার সম্ভাবনা নেই তার জন্য ফিদিয়ার ব্যবস্থা রেখেছে ইসলাম কিন্তু নামাজের ব্যাপারে ইসলাম কোনো বিকল্প দেয় নাই ভাইরা আমার নামাজ এমন একটা ইবাদত যে এটার কোনো বিকল্প না যে ঠিক আছে নামাজ পড়তে পারো না তুমি সাদেকা দিয়ে দাও এটা হয়ে যাবে এরকম কোনো বিধান করানা দিছে নাই অতএব আমরা যদি নিজেদেরকে মুসলমান পরিচয় দিতে চাই আমাদের ইসলামটাকে আমরা ধারণ করতে চাই তাহলে আমাদের পাঁচক্ক নামাজকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে যেই কোনো পরিস্থিতিতে আদায় করতে হবে অনেক সময় হীনমন্যতা কাজ করে যে আমার এখানে কেউ মুসলমান না আমি একা মুসলমান একা নামাজ পড়লে সবাই তাকায় থাকবে নামাজের কোনো আলাদা জায়গা নেই তো তাকায় থাকবে তাতে আমার যদি একটু হেজিটেশন হয় আমি যদি একটু অস্বস্তিতে পড়ি আমি যদি একটু লজ্জাসকর পরিস্থিতিতে পড়ি তারপরেও সেটাকে আমার মেনে নেওয়াটা আমার ইমানের দাবি আমি জান্নাতটা আল্লাহ কাছে কোন মুখে চাইব অনন্তকালের সুখের ঠিকানা জান্নাত যে চাইবো সেখানে তো আমাকে কিছু সেক্রিফাইস করতে হবে এই স্যাক্রিফাইসের বিনিময় আল্লাহর কাছে আমি জান্নাত চাইতে পারি